আলহামদুলিল্লাহ ভাই, আমি একজন কৃষক। তো আপনার যে বীজ নিছি, আপনার কথা এবং বীজের সাথে ইনশাল্লাহ মিলছে। আপনার বীজ অনেক ভালো, পেঁয়াজও ভালো হয়, ফলনের দিক, এবং যে জার্মিনেশন 100-100, এটা কোনো নির্ভুল। ইনশাল্লাহ এবার আমি চালাইছি 10 জনের থেকে আমার ক্ষেত আরো ভালো, অনেক ভালো।
গতবার তো ধরেন নিয়েছিলেন আপনি হলো 2 কেজি, এবার তো নিয়েছেন 13 কেজি। তা এবং ধরেন পাশে আরো মানুষ ফেলাইছে, আপনারটা কেমন হয়েছে রানী গোল্ডটা এবং নবাবটা?
আমার দানা সবার চেয়ে সেরা। যদি প্রমাণ চান, ভিডিও চান, আপনি ডাইরেক্ট খেতে যাই নেওয়ার পারেন। আমার আশপাশে যত দানা ফেলাইছে সবার চেয়ে সেরাই দানা জার্মিনেশন।
এখন আপনি কি সন্তুষ্ট আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের প্রতি অনেক সন্তুষ্ট, আপনাদের কথা কাজের সাথে মিল আছে।
আগামীতে আপনার যে মানুষ পাশে বলতেছে না যে না কোথা থেকে আনছো, কোথা থেকে আনছো,
অবশ্যই বলতেছে, সবাই আসতেছে, ভাই এই দানা কোথায় আনছো তুমি, এত সুন্দর জার্মিনেশন হয়েছে।
অন্য আমাদের যে মিশন কথা কাজ যেটা বলছিলাম সেটাই তো হয়েছে।
হ্যাঁ, সেটা হয়েছে এবং মানুষ আসতেছে। আমিও বলছি যে সৈয়দ কিং, যাই সৈয়দ ভাইয়ের সাথে কথা বলে এই দানাগুলো তোমরা সংগ্রহ করো।
এই নবাবটা তো অনেক অনেক ভালো জ্বালাইছে রানী গোল্ড না?
আলহামদুলিল্লাহ, নবাব রানী, রানী ওয়ানা নবাব, আমি কিং নেই, ঈশ্বরদী
রানা ভাই বলছেন কোথা থেকে? ঈশ্বরদী আপনার থানা,
নলকান্দা
ঈশ্বরদী আপনার হলো জন্মভূমি, এবং ওই জায়গায় ই করতে যাচ্ছেন।
জন্মভূমি।
এবং ইনশাল্লাহ গতবার আমাদের লোক যেতে হবে কোম্পানি, এবারও আপনার যাবে এবং আপনি খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের উপর সন্তুষ্ট, বড় সন্তুষ্ট যে আপনাদের কথার কাজের সাথে এক হয়েছে, এটাই।
আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।